তো প্রত্যেক দিনের মতো আজকেরও চলে এসেছি লাইভে। তো সবাইকে welcome জানাচ্ছি আমার এই লাইভে আসার জন্য। সকল বন্ধুরা সবাই কেমন আছো, কি করছো? তো চলে এসো, আমি চলে এসেছি সিপ্রার লাইভ নিয়ে। কি হলো? আমার সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি, তো সবাই চলে এসো। আমার প্রিয় বন্ধু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু কোথা থেকে জয়েন্ট হয়েছো, কেমন আছো অবশ্যই জানিও। আর রথ কেমন কাটালে আমার প্রিয় বন্ধুদের সবাইকে বলছি, রথের মেলায় গিয়েছিলে বন্ধু? শুভ রথযাত্রা। হাই বৌদি কেমন আছো? হাই বৌদি কেমন আছো? ভালো আছি বন্ধু, কেমন আছো তোমরা সবাই? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে আসার জন্য। লাইক দেন বৌদি, thank you thank you বন্ধু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই কেমন আছো? ওই ঋষি চলে এসেছে, তো কালকের আসনি বন্ধু। প্রথম লাইভ আমার, ভালো আছি। তো thank you বন্ধু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে আসার জন্য। চার ঋষি লিখেছে, প্রভু জগন্নাথ বলভদ্র এবং সুভদ্রার আশীর্বাদে আপনার জীবন ভরে উঠুক আনন্দে। আপনাকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। অসংখ্য ধন্যবাদ বন্ধু। তো আমিও জানাই আমার বন্ধুদের সবাইকে রথযাত্রার শুভেচ্ছা। তোমরা কেমন কাটালে রথ?
রথ দেখতে গিয়েছিলে? বন্ধু কালকে তো আসোই নাই, কেমন আছো বলো? আর রথ কেমন কাটালে? আমি যাইনি আজকে রথ দেখতে, পাড়ার রথ বেরিয়েছিল, দেখে নিয়েছি। ও আচ্ছা, অফিস কাজ করে টাইম কাটছে। রথের ছুটি নাই? আমিও যাই নাই রথ দেখতে। ও আচ্ছা, ছুটি নেই, তাহলে আর কি করা যাবে, তাই না? ছুটি নেই তাই যেতেই পারছো না। ঘরে বসে জগন্নাথকে মনে মনে দর্শন করে নিও। সবাই যেন ভালো থাকে সেই কামনা করে নিও। আমিও বলছি বাবা জগন্নাথ আমার সকল প্রিয় বন্ধুরা সবাই যেন খুব খুব ভালো থাকে। অবশ্য আমিও যাইনি, তো আমাদের গ্রামে তো পাড়ার বাচ্চারা বানিয়েছিল, ছোট বড় দর্শন করে নিয়ে। কেমন একটা হয়ে যাচ্ছে বন্ধু, নেটের প্রবলেম হচ্ছে মনে হচ্ছে। তো আমার সকল বন্ধুদের রথের শুভেচ্ছা। তোমরা কেমন? তো এবছর বাড়িতে বসেই কেটে গেল। কি হলো বন্ধু, আর কোনো সাড়া পাচ্ছি না, কি হলো?
তোমরা না যদি কিছু বলো তাহলে আমি কি বলবো বলো? তোমরা কিছু তো বলো বন্ধু। কেমন ঘামছি আমি, প্রচন্ড ঘামছি। আমার যেন চশমাটা পরলে বেশি ঘামি, না পরলে নয়, কি করব? কি হলো আমার সকল বন্ধুরা, কেমন আছো? তোমরা জয়েন্ট হচ্ছ, বেশি সময় না থাকতে পারো বন্ধু। তোমাদেরকে বলছি কোথা থেকে জয়েন্ট হয়েছো, কেমন আছো, শুধু বন্ধুত্বের পরিচয়টুকু দাও, তাহলে বুঝতে পারবো আমার বন্ধুরা কোথায় থেকে জয়েন্ট হচ্ছে, ঠিক আছে? তোমরা যদি ওয়াচ করে মানে ওয়াচ না করে জয়েন্ট হচ্ছ, চলেই যাচ্ছ, তাহলে কি আর বুঝতে পারবো না? তাহলে বন্ধুত্বর পরিচয় হবে, তাই না? তোমরা তো এটাই বলে যাও, তোমরা রথটা কেমন কাটালে, রথ দেখতে গেছো কি না, না বাড়িতেই আছো আমার মতো, তো সেটাও তো আপাতত জানাতে পারো, তাই না? না আমার বন্ধুদেরকে বলছি, এই বড় টিপটা পরতে কি কেউ চিনতে পারছো না? তোমরা বলো তো এই বড় টিপে কেমন লেগেছে, না ছোট টিপেই ভালো না বড় টিপে ভালো? আমার বন্ধুদের আর সাড়া পাচ্ছি না। আমার সকল দেখতে পাচ্ছি আমার ছজন বন্ধু আছে, কিন্তু কেউ কমেন্ট করছে না, কিছু বলছেই না। আমার সঙ্গে তোমাদের গল্প করতে ইচ্ছে করে না বন্ধু? তুমি কিন্তু নাইটি পরলে আরো ভালো লাগবে, সেই লাগছে কিন্তু। পরি তো পরি।
তো বন্ধু কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো? তো আমার এই ছোট্ট লাইভে জয়েন্ট হওয়ার জন্য বন্ধু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো? আচ্ছা কিছু বলো বৌদি, বলছি তো যে লিখেছে তুমি কিন্তু নাইটি পরলে আরো ভালো লাগবে, সেই লাগছে কিন্তু। কিন্তু আমার বেশিরভাগ বন্ধুরা বলে শাড়িতেই সুন্দর লাগে, নাইটিও পরি, শাড়িও পরি, সব রকম পরি। এসকে বাবু, আমার সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কেমন আছো বন্ধুরা সবাই জানিও। এত ঘামছি কেন গো, তো গরম না বন্ধু? বন্ধু লিখেছে হাই। তো হাই বন্ধু, কেমন আছো, কি করছো জান? এই গল্প করতে বসে গেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। একদম ঠাকুমার মতো দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠাকুমার মতো লাগুক আর যাই লাগুক, করতে তো হবেই তাই না? আমি তো আর শখ করে পড়ি না, কারণ ভিডিও বানাতে হয়। এই যে তোমাদের সঙ্গে গল্প করছি, গল্প করছি যে লাইটটা মানে মোবাইলের লাইটটা চোখে লাগে তো প্রচণ্ড প্রবলেম হয়, তার জন্য করতে হয়, কি করব বলো? গরম কেমন জান? জান বহুত গরম, প্রচণ্ড গরম, ঘামছি দেখতেই পাচ্ছ। তো বৃষ্টি হলো কি জান? হ্যাঁ বৃষ্টি হলো, দুপুরের দিকে বৃষ্টি হলো, তারপরে বিকালের দিকে একদম ধরন হয়ে গেছে। কারণ বাবা জগন্নাথ জানে যে আমাকে দর্শন করতে আমার কি বলবো, দর্শন করতে আসবে আমার সব কি যেন বলে, যাই ভুলে গেছি, সেই জন্য ধরন হয়ে গেছে। দুপুরের দিকে বৃষ্টি হয়েছে। চশমা ছাড়াই ভালো লাগে, চশমা ছাড়াই ভালো লাগে, সে তো সবাই জানে, তাই না? আমিও জানি যে চশমাটা পরলে ভালো লাগে না। কি করব বন্ধু, চশমা বাধ্য পরতে, আর কেউ তো শখ করে পরে না, তাই না? আমার তো একদম ইচ্ছেই করে না পরতে, কিন্তু বাধ্য পড়তে। তারপরে লিখেছে ও ও বন্ধু কেমন রথ কাটালে তোমরা? আগে বলো কেমন আছো আমার সকল বন্ধু। তো তোমাদের সঙ্গে কালকের কথা বলেছিলাম গোপাল বাঙ্কাই। তো বন্ধু কালকের কথা হয়েছিল, তারপরে আবার আজকের এলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কেমন আছো বন্ধু? তুমি ফোন করলে না? না বন্ধু, ফোন করার টাইমই হয় না, আমাদের সংসারে প্রচণ্ড কাজ, সংসারের ফাঁকে একটু সময় পেয়েই ভিডিও বানাই, তো ফোন করার টাইম নাই। এই যে প্রত্যেক দিন এসো লাইভে গল্প করব, সে ঠিক আছে, কিন্তু ফোন করার একদম টাইম পাই না। শুধু ইমোজি দিয়েই চলেছি। হুম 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 হুম। Bye bye. ও আচ্ছা, এতেও খুশি আমার বন্ধু। বেশি সময় না তোমরা থাকতে পারো, অল্প সময় এসো, কিন্তু একটু কথা বলে গিয়েও সেতেই খুশি। তো thank you বন্ধু, বাই দিয়ে দিয়েছো। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, ঠিক আছে? তো বাই, তোমাকে গুড নাইট জানিয়ে দিলাম। যেহেতু এখন গুড নাইট জানানোর সময় নয়, গুড নাইটটা হয়নি টাইম, কারণ তুমি যেহেতু বাই জানিয়ে দিয়েছো তাই তোমাকে গুড নাইট জানিয়ে দিলাম। খুব ভালো থেকো বন্ধু।
কি হলো আমার সকল বন্ধুরা, কেমন আছো? তেরে বিনা না না বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় মন হয়ে যাব ইহার বেড়াই। জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়। সকল বন্ধুদের বলছি, বলো জয় জগন্নাথের জয়। তোমরা কিন্তু কেউ বললে না কে কে রথ দেখতে গিয়েছিলে, বুঝলে বন্ধুরা? রথটা তোমরা কেমন কাটালে? কোনো বন্ধু কিন্তু কেউ বলছেই না যে রথ কেমন কাটিয়েছে। আমি তো যাই না রথ দেখতে, তাই তোমাদেরকে জিজ্ঞাসা করছি তোমরা কেমন কাটিয়েছো রথ। কেউ বলছোই না। বন্ধুরা একটু বলো কেমন রথ কাটিয়েছো। রথের মেলা আমাদের এখানে রথ হয় মহিষাদল, সুতোহাটা, আমাদের কাছাকাছির বাজারও হয় ছোটোখাটো, কিন্তু মহিষাদলেও খুব বিশাল নাম করা রথ। আর হচ্ছে সুতাহাটা বাজার, নাম শুনেছো? আমার কোন কোন বন্ধু সুতাহাটার রথ দেখেছো, কোন কোন বন্ধু মহিষাদলের রথ দেখেছো জানিও। যদি আমাদের আশেপাশে থেকে থাকো, আর দূরের বন্ধুরা হলে তো জানতেই পারবে না, কাছে আশেপাশে বন্ধুরা হলে জানতে পারবে ঠিকই। একে একে দুই চোখ দুটো ওই, একে একে দুই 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 চার চোখে তাকায়, দুই দুই চার চোখের পাতা। আর কোনো বন্ধু তো আর আসছেই না। দেখতে পাচ্ছি জয়েন্ট হয়েছে, কিন্তু কোনো কিছু জিজ্ঞাসাই করছে না। তো বন্ধুরা তোমাদেরকেই জিজ্ঞাসা করছি, তোমাদেরকেই, তোমাদেরকে কিচ্ছু জিজ্ঞাসা করার নেই না কি? আমি তো বুঝতেই পারছি না বন্ধু। আমার কিন্তু জিজ্ঞাসা করার আছে আমার সকল বন্ধুদের কাছে, তোমরা কেমন আছো আগে এইটা জানা দরকার। কেন সবাইকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, তাই না? তো আগে জিজ্ঞাসা করছি কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো, এটা তো সূচনা। তারপরে যখন গল্প হবে, কত কিছু গল্প, তাই না? তো সকল বন্ধুদের বলছি তোমরা আপাতত পরিচয় দাও, বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও। তোমাদের কি ইচ্ছে করছে না গল্প করতে? আমার তো ইচ্ছে করে বন্ধুদের সঙ্গে গল্প করিতে। আর ভালোই লাগছে, কেউ আর আসছে না গো। আসছে কিন্তু কেউ কমেন্ট করছে না। কি করবো আর থেকে বলো? যতগুলো বন্ধু কমেন্ট করেছে কথা বললাম, খুব ভালো লাগলো। যে সকল বন্ধুরা কমেন্ট করেছে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা কমেন্ট করেনি তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সকল বন্ধুদেরকে জানাই খুব ভালো থাকো, খুব ভালো থাকো বন্ধু, বুঝলে? কটা বাজে এখন দেখতে হবে, দেখতে হবে, নটা বাজতে যায়। ঠিক আছে বন্ধু, আজকে আর বেশি সময় থাকলাম না। দেখা হচ্ছে আগামীকাল ঠিক রাত আটটায়। তো সবাই চলে এসো, জয়েন্ট হয়েও গল্প হবে, আড্ডা হবে, মজা হবে। তোমরা না আসো তো মানে কমেন্ট না, কথা বলোই না, বুঝলে? ঠিক তোমরা বলবেই, আমি আসবই। তো যাই হোক বন্ধুরা, একটু মজাই করে নিলাম আমার বন্ধুদের সঙ্গে, বুঝলে? তো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার আগামীকাল। তো সবাইকে টাটা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার সকল বন্ধুদের।